আপনার অজান্তে হয়তো আপনি প্রতিদিন ফেক অ্যাপ ব্যবহার করছেন, যার জন্য আপনার ব্যাংকের পাসওয়ার্ড চলে যাচ্ছে, আপনার ওটিপিও চলে যাচ্ছে এবং আপনার দিনের পর দিন আপনার নতুন ফোন বা পুরাতন ফোন স্লো হয়ে যাচ্ছে। এই সব কিছুর কারণই হয় ফেক অ্যাপের মাঝকে আমি পাঁচটি টিপসের মাধ্যমে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি এই ফেক অ্যাপগুলোকে চিহ্নিত করে এর থেকে দূরে থাকতে পারেন। তো ভিডিওটি শেষ না করে দেখতে থাকুন। আর আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে থাকুন দৈনন্দিন এমন তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য। তো বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করি। প্রথম টিপসটি হলো তার নাম। হ্যাঁ বন্ধুরা, তার নাম থেকে আপনারা জানতে পারবেন যে এটি ফেক অ্যাপ। আপনারা ধরে নিন আমরা প্রত্যেকে হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, তার প্রত্যেকে আমরা তার স্পেলিং জানি W H A T S A P P, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ স্পেলিং। এবার ফেক অ্যাপ কি করবে, সেটার নামটা লিখবে এইভাবে W H A T S U P. তাহলে দেখুন দুটোই কিন্তু উচ্চারণ সেম হচ্ছে, কিন্তু আপনারা এই স্পেলিং দেখে আপনি বুঝতে পেরে যাবেন যে এটি একটি ফেক অ্যাপ। তখনই আপনি এই অ্যাপ থেকে দূরে থাকবেন যে এটি রিয়েল অ্যাপ নয়, এটি একটি ফেক অ্যাপ। তো এটি হলো প্রথম টিপস কোনো ফেক অ্যাপকে চেনার জন্য। দ্বিতীয় যে টিপসটি হলো ডেভেলপার চেক। এটা আমরা কিভাবে করব? প্লে স্টোরে যাবেন, সেখানে যে কোনো একটা অ্যাপ ধরবেন। আমি এখানে স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন আমরা পিক্সার্ট প্রত্যেকে ব্যবহার করি, সেই জন্য আমি এই অ্যাপটার মাধ্যমে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন পিক্সার অ্যাপটার আমি খুলে রেখেছি। এবার আপনি এর নিচে গিয়ে দেখবেন অ্যাবাউট this app, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পরে আপনার ওই অ্যাপটার ডিটেল চলে আসবে, সব থেকে নিচে চলে আসবে। ওখানে আপনার নিচে দেখতে পারবেন অফার্ড বাই ইঙ্ক লেখা থাকবে আর পিক্সার্ট নামটা। আর যদি এটাও যদি লেখা থাকে মেটা প্ল্যাটফর্মস, এই দুটো যদি অপশন যদি কোনো অ্যাপসের নিচে ডিটেলসে থাকে তাহলে ভেবে নেবেন যে এটি রিয়েল অ্যাপ। আর যদি না থাকে এর পরিবর্তে কি থাকতে পারে, Meta app limited. Meta app limited যদি এই নামটা যদি আপনারা দেখতে পারেন দেখতে পান তাহলে বুঝে নেবেন যে এটি সম্পূর্ণ ফেক অ্যাপ। তাই যখনই আপনি এই অপশনটা দেখতে পাবেন তখনই ওই অ্যাপটিকে আর ইনস্টল না করে ওইটাকে যদি আপনারা করেও থাকেন কোনো অ্যাপ তাহলে সেটাকে আনইনস্টল করে দেবেন। এই হচ্ছে দ্বিতীয় টিপস, যেটার দ্বারা আপনি ফেক অ্যাপকে সঠিকভাবে চিনতে পারবেন। টিপসটি হলো যখনই আপনারা কোনো অ্যাপ ডাউনলোড করবেন সবার আগে দেখবেন সেই অ্যাপটি কতবার ডাউনলোড করা হয়েছে এবং তার রেটিং কি। আমরা দেখি যে রিয়েল অ্যাপে দেখেন যে লাখ বা কোটি অবধি ডাউনলোড থাকে, কিন্তু যখন দেখবেন একটি ফেক অ্যাপকে তার ডাউনলোড খুবই থাকবে হাজার থেকে পঞ্চাশ হাজার এবং তার রেটিংও থাকবে অদ্ভুত ধরনের। দেখতে পাবেন যে অনেকেই রিভিউ রিভিউ করেছে দশটি, কিন্তু তার রেটিং আছে পাঁচটি, ফাইভ রেটিং দেওয়া আছে। এতে আপনি বুঝতে পারবেন যে এটি একটি ফেক অ্যাপ। কেননা এই ফেক অ্যাপের ডাউনলোড এই হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে থাকে এবং তার রেটিংও খুব অদ্ভুত থাকে। কেননা এর মধ্যে রেটিং এর যারা রিভিউ দেন হয়তো দশ থেকে বারো জন রিভিউ দেন, কিন্তু দশ থেকে বারো জন যদি রিভিউ দেয় তাহলে তার রেটিং কোনোদিন ফাইভ থেকে বেশি হবে না, সবসময় ওয়ান পয়েন্ট টু বা ওয়ান পয়েন্ট থ্রি হবে। তাই এর থেকে আপনি বুঝতে পেরে যাবেন যে এটি একটি ফেক অ্যাপ। তখনই আপনি বুঝে গেলেন এটি একটি ফেক অ্যাপ, তখনই এর থেকে দূরে থাকবেন। এই হলো তৃতীয় টিপস, যে কোনো একটি ফেক অ্যাপকে চেনার জন্য। এই চতুর্থ টিপসটি হলো অ্যাপ পারমিশন। আমরা যখনই কোনো অ্যাপ ডাউনলোড করে থাকি তখন আমরা দেখি যে ওই অ্যাপটি অ্যাপ্লিকেশনে আমাদের বিভিন্ন রকমের পারমিশন নিয়ে থাকে, যেমন অ্যাপ্লিকেশনের লোকেশন নেয় আমাদের, তারপরে ক্যামেরা, ফাইল, কন্ট্যাক্টস, এইসব পারমিশন নিয়ে থাকে যে আমরা অ্যালাউ করতে থাকি যদি দরকার পড়ে। কিন্তু যদি কোনো অ্যাপ এমন একটি অ্যাপ যার এইসব কিছু দরকার নেই কিন্তু এইসব পারমিশন নেয়, যেমন ধরে নিন ক্যালকুলেটর, আমি একটা অ্যাপ ডাউনলোড করলাম, সে যদি আমার লোকেশন চায়, আমার ক্যামেরা চায়, ক্যামেরা পারমিশন চায়, আমার ফাইল ফাইলের জন্য পারমিশন চায়, এই আবার কন্ট্যাক্ট, এই সমস্ত যদি পারমিশন যদি নেয়, যার এটা ক্যালকুলেটরের সঙ্গে অ্যাপটার কোনো দরকার নেই কিন্তু নেয়, তখনই আপনি বুঝতে পেরে যাবেন এটি একটি ফেক অ্যাপ। তখনই এটা আপনি না রেখে সঙ্গে সঙ্গে আনইনস্টল করে দিবেন, কারণ এই পারমিশনের মাধ্যমে আপনার ফোনটি হ্যাক হয়ে যাবে এবং এই ওই অ্যাপ্লিকেশনটাই আপনার ফোনের মধ্যে বিভিন্ন ভাইরাস ইনস্টল করে দিবে, যা আপনার ফোনকে সেই অ্যাপটির অধীনে করে দিবে এবং এর থেকে আপনার সমস্যা হবে, যেমন এর থেকে আপনার ওটিপি, ব্যাংক ডিটেলস এবং আপনার ফোনটাও হ্যাক হয়ে যেতে পারে। তাই যখনই আপনি কোনো অ্যাপ ডাউনলোড করবেন আগে চেক করবেন যে যে সত্যি কি ওই অ্যাপটি ওই পারমিশন নেওয়ার যোগ্য কিনা, সেটা ভেবেচিন্তে আপনি ওই অ্যাপটি ডাউনলোড করবেন বা ওই পারমিশনটা দিবেন। তো এই হলো চতুর্থ টিপস যে কোনো ফেক অ্যাপকে চেনার জন্য। পঞ্চম টিপসটি হলো অ্যাপসের সাইজ এবং লোগো। আপনারা প্রত্যেকে দেখে থাকেন যখনই আমরা কোনো অ্যাপ ডাউনলোড করে থাকি তাহলে প্রথমে আমরা দেখতে পাই তার সাইজটা কত, ওয়ান জিবি না টু জিবি না একশো এমবি না দেড়শো এমবি না দশ এমবি, এরকম ফাইল সাইজ হয়ে থাকে এবং তার লোগোটাও কি অফিসিয়াল বা সম্পূর্ণ ক্যাচি হয়ে থাকে, যেগুলো রিয়েল অ্যাপ। রিয়েল অ্যাপের সবসময় সাইজ থাকবে বড়, হেভি এবং তার লোগো থাকবে clear cut and quality base, একদম পারফেক্ট অফিসিয়াল। কিন্তু যদি কোনো ফেক অ্যাপ আপনি লক্ষ্য করবেন, দেখতে পাবেন তার অ্যাপ সাইজটা খুবই কম, যেমন দশ এমবি, দুই এমবি, কুড়ি এমবি, পাঁচ এমবি, এরকম অ্যাপ সাইজ যদি থাকে তাহলে ভেবে নেবেন যে ওটি ফেক অ্যাপ এবং তার লোগোটাও ঠিক মতো থাকে না, ব্লার থাকে, দেখতে ভালো লাগে, কোনো অফিসিয়াল ক্লিয়ারিটি একদম কিছু থাকবে না। তখন আপনি দেখতে পাবেন যে এই দুটো জিনিস যদি থাকে, যে অ্যাপটির সাইজটাও কম এবং লোগোটাও ঠিকঠাক নেই, তাহলে বুঝে নেবেন যে এটি একটি ফেক অ্যাপ। তখনই আপনি এই অ্যাপটিকে থেকে দূরে থাকবেন এবং ইনস্টল করবেন না। এই হলো পঞ্চম টিপস, যেটার মাধ্যমে আপনি যে কোনো অ্যাপকে আপনি দেখতে পাবেন যে এটি সত্যি এটা রিয়েল না ফেক। তো এটাই এই পাঁচটি টিপস আপনাকে মনে রাখতে হবে। তো যাবার আগে আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ টিপস দিয়ে যায়, যদি আপনি এই পাঁচটি টিপসে যদি মনে না রাখতে পারেন কোনো ব্যাপার নয়, আপনি প্লে স্টোরে যাবেন, আপনার নামের আইকনে ক্লিক করবেন, ওখানে ক্লিক করার পর আপনি যাবেন প্রোটেক্ট অপশনে, প্রোটেক্ট অপশনে গিয়ে আপনি আবার যাবেন সেটিং অপশনটি, সেটিং অপশনটা ক্লিক করে আপনি এই দুটো অপশন অন করে রাখবেন। আমার যেহেতু অন করা আছে আগে থেকে, যদি আপনার অফ থাকে তাহলে এটিকে অন করে দিবেন। এতে কি হয়, যখনই আপনি কোনো ফেক বা ভাইরাস জনিত অ্যাপ ডাউনলোড করবেন তখন আপনাকে অ্যালার্ট করে দিবে যে এটি একটি ফেক অ্যাপ বা ভাইরাস জনিত অ্যাপ, তখনই আপনি ওইটা আর ইনস্টল করবেন না। তো এর থেকেও আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। তো আশা করি আপনাকে আমাদের এই ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর শেয়ার করে দিন সেই সমস্ত বন্ধুদের যারা এখনো জানেন না যে ফেক অ্যাপ থেকে কিভাবে বাঁচা যায়। তাই আপনারা এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে সচেতন করুন। আমাদের এই পরিশ্রম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করা হচ্ছে যে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথে থাকুন। আর এইটুকু বলে আমি আপনার এই ভিডিওটি আজকের ভিডিওটি শেষ করছি। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।